দেশ ও বিদেশের ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে দেখছেন সবাইকে আদাব, সালাম এবং নমস্কার জানিয়ে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য আমি হাজির হয়েছি। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন তারা নিশ্চয় জানেন আমি সমসাময়িক বিষয় নিয়ে কথা বলে থাকি। তো প্রিয় বন্ধুরা, আজকে বিষয়টি শুরু করার আগে ইনসাইডে আরেকটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেন।
শোনেন, এই শোনেন, চুপ করেন।
দেন আপনি হারামের দলিল দেন।
সাথে কোনো ঝগড়া করতেছেন না।
হারামের দলিল দেন। না না, এখানে হারামের ফতোয়া দিতে হবে না। সুদ হারাম, কোরআনের দলিল আছে। হারাম বললে হারামের দলিল দিতে হবে।
জয় হলো কি ভাই?
বিষয় কি? হারাম বলবে তার ফতোয়া দলিল দেন।
না না,
হারামের দলিল, হারাম, সুদ হারাম দলিল আছে।
উত্তেজিত হেন না।
দাঁড়ান, কেউ উঠবেন না। সুদ হারাম উনি দলিল দেখ বলেন।
তো প্রিয় বন্ধুরা, আপনারা উপরের ইনসাইডে ভিডিওটি দেখে কি বুঝলেন? এখানে একটি মিলাদ মাহফিলে একজন বক্তা ওয়াজ করছিলেন, আপনারা নিশ্চয় তাকে বিভিন্ন ওয়াজে দেখে থাকেন। উনি ওয়াজ করছিলেন সুদের বিপক্ষে, সুদ হারাম, উনি কথা প্রসঙ্গে এই কথাটি বলে ফেলেছেন। এখন ওনার পার্শ্ববর্তী মাহফিলে উপস্থিত অন্যান্য যারা বক্তা এবং আলেম ওলামা আছেন সবাই মিলে উনাকে চেপে ধরেছেন, ওনার উপর খেপে গেছেন, সুদ হারাম কেন বলা হলো, আপনি বলছেন যখন এর দলিল দিতে হবে, এবং তাৎক্ষণিক ওনার শত শত অডিয়েন্সের সামনে ওনাকে দলিল দিতেই হবে, না হলে ওনারা ওনাকে বক্তব্য, ওনার যে ওয়াজ কন্টিনিউ করতে দেবেন না। আসলে প্রিয় বন্ধুগণ, আপনারা ঠান্ডা মাথায় বিবেচনা করুন, আমরা সমাজের কোন পর্যায়ে আছি, আমরা কোন সময়ে এসে দাঁড়িয়েছি যেখানে সুদকে সুদ বলা যাবে না, হারামকে হারাম বলা যাবে না, অন্যায়কে অন্যায় বলা যাবে না, দোষীকে দোষ করেছে সেটা বলা যাবে না। আপনারা বুঝতে পেরেছেন? অথচ আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা বাকারার দুশো পঁচাত্তর নম্বর আয়াতে উনি সাক্ষ্য দিয়েছেন। দুশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, আমি ব্যবসাকে করেছি হালাল এবং সুদকে করেছি হারাম। প্রিয় বন্ধুগণ, ইনসাইটে দেখেন, আমি ইনসাইটে এই স্ক্রিনশট দিয়ে দিয়েছি সূরা বাকারার দুশো পঁচাত্তর নম্বর আয়াত, আপনারা নিজেরা পড়ে নেবেন, মিলিয়ে নেবেন। এখন আসেন, এই যে কোরআনের আয়াত সম্পর্কে যে যারা এই বক্তার উপর খেপে গেলেন, ওনারাও মাওলানা, ওনারাও মাদ্রাসায় পড়েছেন, ওনাদেরও সার্টিফিকেট আছে, ওনারাও ওয়াজ করেন, ওনারা যে এই আয়াত সম্বন্ধে জানেন না এমন না, ওনারাও জানেন। কেন খেপে গেছে জানেন? এখন রাষ্ট্র কে চালায়? রাষ্ট্র চালায় একজন সুদের ব্যবসায়ী, রাষ্ট্র চালায় একজন সুদের গডফাদার, যে বাংলাদেশে ক্ষুদ্র ঋণ নামক সুদের ব্যবসা প্রচলন করেছে আজ থেকে প্রায় তিরিশ চল্লিশ বছর আগে থেকে, এবং এই সুদের ব্যবসার কারণে সে বিশ্বে একটি ওয়ার্ল্ড প্রাইজ নোবেল সে জিতেছে, সারা বিশ্বে তাকে পুরস্কৃত করেছে। কি জন্য? কোরআনের বিপক্ষে যাওয়ার কারণে, কোরআন পরিপন্থী কাজ করার কারণে, কোরআনে যে সুদকে হারাম করেছেন ওই সুদ তিনি সমাজে প্রতিষ্ঠা করেছেন এই কারণে। সেই লোক আমি নাম বলবো না, আপনারা জানেন তিনি কে। এখন আসেন, ওই লোক যখন রাষ্ট্র পরিচালনা করে এখন সব মোল্লা মৌলবী ওই লোকের পা চাটা গোলাম হয়ে গেছে। ওই মোল্লা মৌলবী এখন আর সুদের ওয়াজ করে না, ইনি বিনিয়ে কত রং ঢং করে কমেডি করে, কিন্তু সুদের ওয়াজ আর করে না। একসময় অহরহ আমরা দেখছি সুদের ওয়াজ হতো, এখন আর হয় না, কারণ সুদের গডফাদার এখন রাষ্ট্র পরিচালনায়, আর মোল্লা মৌলবী সবগুলা কি হয়ে গেছে, পাঁচ আটা গোলাম হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এখানে দুইটা কারণ হতে পারে, হয়তো ওনারা কোরআন ভালো করে রিসার্চ করে না, আর না হয় যে সুদের জন্মদাতা বাংলাদেশে যে সুদের ব্যবসায়ী রাষ্ট্র পরিচালনা করতেছে তাকে মোল্লারা কি করে পা চাটতেছে, তার পা চেটে চেটে সুবিধা আদায়ের চেষ্টা করতেছে। এখন বলেন, এই আলেমদের থেকে, এই ওলামাদের থেকে, এই মুফতি মুহাদ্দিস থেকে আমরা কি কিছু জানতে পারবো, শিখতে পারবো, না হেদায়েত প্রাপ্ত হতে পারবো? আপনার সন্তান, আমার সন্তান এই পাঁচ আটা মোল্লা মৌলবীর থেকে কি শিখবে, অথবা এই অজ্ঞ মৌলবী থেকে কে শিখবে? আপনারা দেখেন মাদ্রাসা শুধু বস্তা বস্তা মানব রচিত হাদিস পড়ানো হয়, যেগুলা মানুষ লিখেছে। হুম, ওই প্রসঙ্গে আমি নাই গেলাম, কিন্তু আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া সেই কোরআন ওনারা উল্টিয়ে দেখে না, ওই কোরআন ওনারা রিসার্চ করে না। ওই কোরআন যদি ওনারা রিসার্চ করতো, ওনাদের মনে ভীতি থাকতো, তাহলে এরকম ভরা মজলিসে আসে একজন বক্তাকে অন্য বক্তারা, অন্য হুজুররা এভাবে অপমান করতে পারতেন না, নাজেহাল করতে পারতেন না। তো প্রিয় বন্ধুরা, একসময় সাধারণ মানুষের যে একটা ধারণা ছিল, সারা দুনিয়ায় অন্যায় হলেও, পুরো রাষ্ট্র অবিচার হলেও মোল্লা মৌলবীদের কাছে আমরা সঠিক বিচার পাবো, সঠিক সমাধান পাবো, সত্যের সন্ধান পাবো। আসলে সেই মোল্লা মৌলবীরা এখন দুর্নীতির আতুরঘর হয়ে গেছে, অবিচারের আতুরঘর হয়ে গেছে, নির্যাতন নিপীড়নের আতুরঘর হয়ে গেছে, ক্ষমতার লোভে তারা অন্ধ হয়ে গেছে। তাদের যে কোনো মূল্যে ক্ষমতা চাই, তাদের ইসলাম কায়েম, এগুলা সব মুখের কথা, মানুষকে বোকা বানানোর জন্য। ইসলামের কথা বলে ওরা রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায়। এটা বুঝতে হলে আপনাকে কোরআন রিসার্চ করতে হবে, কারণ ওনাদের কর্মকাণ্ডের সাথে কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই। আপনি দেখেন, আমার সাথে মিলিয়ে দেখেন, এই পাঁচই আগস্ট থেকে বিগত দিনগুলোতে সুদের বিপক্ষে কয়টা ওয়াজ মাহফিল হয়েছে, ওনারা সুদের বিপক্ষে কথা বলছেন কিনা। অথচ দুই একজনও যদি ভুলক্রমে বলে থাকে, ওনাদেরকে চেপে ধরছেন বাকি আলেম ওলামারা। সাধারণ মানুষ চেপে ধরছে না, যারা চেপে ধরছেন ওনারাও আলেম ওলামা। তাহলে আমরা কার কার পূজা করছি?
আমরা একজন সুদ, সুদের জন্মদাতা, সুদের গডফাদারের পূজা করছি, কি জন্য? ক্ষমতার লোভে। আর এসব মোল্লা মৌলবীরা বলেন শান্তির কথা, এসব মোল্লা মৌলবী বলেন ইসলামের কথা, এসব মোল্লা মৌলবী বলেন শরীয় মোতাবেক রাষ্ট্র পরিচালনার কথা। ছি, ধিক আপনাদের এসব কর্মকাণ্ডের প্রতি। আপনারা সুযোগ বুঝে সত্য বলেন, সুযোগ বুঝে সত্য ধামাচাপা দেন, আপনারা সুযোগ সন্ধানী। আজ আর বেশি কিছু বললাম না, এতটুক বলার রুচি হারিয়ে ফেলেছি এই ভিডিওটা দেখার পর থেকে। তো প্রিয় বন্ধুগণ, আজকে এতটুক অনেক বলা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ করছি। জয় গুরু।